তার শান্তিনিকেতনে একটা সঙ্গীত রচনা করেছিলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, আমি দেখতে তোমায় পাইনি। আমি বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে। আমি বউ ছেলে মেয়ে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স দেখেছি, তোমার দিকে তাকাবার সময় হয়নি আমার। আমি বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে চাইনি, তুমি যে আমার সব থেকে নিকটে আছো। আচ্ছা, ভালোবাসে কে আপনাকে? পিতামাতা, স্ত্রী পুত্র, বন্ধু বান্ধব, টাকা? আচ্ছা, আপনি টাকাকে ভালোবাসেন, টাকা আপনাকে ভালোবাসে? বোঝা যায় কথা? বলে বোঝা যায় বলছো কেন? আমরা জ্ঞানী, আমরা শিক্ষিত, বুঝবো না? বারবার বলছি এই কারণে, কথাটা যদি হৃদয়ে যায় আপনাদের। আমি টাকাকে ভালোবাসতি, টাকা আমাকে ভালোবাসতে পারে না। টাকা হলো জড়। রোগ শোকে যখন চলে যায় অভাব অনটনে, ও কাঁদে তো আপনার জন্য, যে এত কষ্ট করে তুমি আমাকে কাছে রেখেছিলে, আমি চলে যাচ্ছি। আচ্ছা, আপনি বাড়িকে ভালোবাসেন, বাড়ি আপনাকে ভালোবাসে তো? ইট কাঠ ভালোবাসতে পারে? ও হৃদয় নেই তো। একটা আশ্চর্যের কথা কি জানেন, গাড়িটাকে, বাড়িটাকে, টাকাকে ভালোবাসি, জমিকে, অথচ ওরা আমায় ভালোবাসতে পারে না। আর ভগবান বললেন, আমাকে একটু ভালোবাসা দাও, আমি ষোলো আনা ভালোবাসা ফিরিয়ে দেবো তোমায়। ভালোবাসতে হয় ভগবানকে, ভুল করে অন্য জায়গায় দিয়ে বসেছে ভালোবাসা। আচ্ছা, গঙ্গার পবিত্র জল তুলে যদি পচা পোকামাকড় দূষিত ড্রেনে ফেলে দেন, ওই জল আর গঙ্গা জল বলে কেউ চরণামৃত করে পান করবে? গঙ্গার পবিত্র জল যদি ড্রেনের দূষিত জায়গায় দেন, ওকে কেউ গঙ্গা জল বলে আর পান করবে? কিন্তু দূষিত জল নালায় গিয়ে যদি স্রোতস্বিনী গঙ্গায় গিয়ে মিশে যায়, ওকে আর দূষিত জল বলবেন না, গঙ্গা জলে রূপান্তরিত হয়ে যাবে। তেমনি ভালোবাসাটা ভগবানকে না দিয়ে অন্যকে দিলে ওই ড্রেনে দেওয়ার মতো হয় গঙ্গা জল। আর যদি ভালোবাসাটা সংসার থেকে কুড়িয়ে ভগবানকে দিতে পারেন, তখন ওই দূষিত জল গঙ্গায় স্রোতে গিয়ে মিশে গেলে যখন গঙ্গা জলে রূপান্তরিত হয়ে যায়, আপনার জীবনটাও পবিত্র হয়ে যায়, স্নিগ্ধ হয়ে যায়, আনন্দময় হয়ে যায়। এই জন্য বাকি যে সময়টুকু আছে জীবনের, ভগবানকে ভালোবাসতে শিখুন, নাহলে খুব ভুল হয়ে যাবে। ভুল তো হয়েই গেছে। ভালোবাসাটা কোথায় দিতে হয় এটা শিখতে হয় গুরুদেবের কাছে, এটা শিখতে সাধুসঙ্গ করা লাগে। আমাদের তো সেটাই নাই। হই হুল্লোড় করে গেলাম সারা জীবন, ভালো খাওয়া পড়া ভোগ বিলাসে মেতে রাখলাম, বলে এটা মানুষের জীবন না, মানুষের জীবনটা ত্যাগ বৈরাগ্যে ভরা। এই জন্য ভগবত ভজন আপনাকে আমাকে করতে হবে। ভগবত ভজন না করলে, আচ্ছা আমি বলছিলাম যে আপনকে, আপনি লক্ষ্য করেছেন হাসপাতালের বেডে যদি কেউ শুয়ে থাকে, বন্ধুরা কিছু ফল নিয়ে আধা ঘন্টার জন্য দেখে চলে আসে। আচ্ছা, মা সন্তানের শিয়রে দুই তিন দিন রাত জাগতে পারে, তারপর আর পারে না, মা ঘুমিয়ে পড়ে ক্লান্ত হয়ে। স্ত্রী তো হাসপাতালে থাকতেই পারে না, একদিন দুদিন থাকলো, তার হাসপাতালের সাথে তার শরীরের খুব স্যুট হয় না, সে ওখানে মানিয়ে নিতে পারে না। কিন্তু ভগবান কি বলেন জানেন? আহা, ভগবান বলেন ওই হাসপাতালের বেডে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, আমি তোমার হৃদয়ে আত্মারূপে জেগে আছি, আমি তোমায় ঘুম পাড়িয়ে আমি জেগে থাকি। আচ্ছা, আমরা যখন রাতে ঘুমাই আমাদের ভিতরে জেগে থাকে কে? কথা বলুন, কে জেগে থাকে? আত্মাই জেগে থাকে। ও যদি ঘুমায় আপনার ঘুম আর কেউ ভাঙাতে পারবে না, যেটাকে কাল ঘুম বলে। একবার ভেবে দেখেছেন, আমাকে ঘুম পাড়িয়ে সে জেগে থাকে, এর থেকে আপনজন সংসারে কে আছে আপনার? উনি ঘুমিয়ে পড়লে আপনার ঘুম আর কেউ ভাঙাতে পারবে না, আপনি আপনি চিরদিনের মতো ঘুমিয়ে পড়বেন। অন্তত তাকে ভালোবাসাটা দিন, তার দিকে একবার দিনে তাকান, সে আমার হৃদয়ে বসে আছে, অন্তর্যামী রূপে, হৃদয়ের অধীশ্বর রূপে বসে আছে। তাই ভালোবাসাটা সঠিক জায়গায় দিন। ওইটা দেওয়া না হলে এই পুনঃ পুনঃ কোটি কোটি জন্ম জন্ম মৃত্যু কর্মফল ভোগ করতে হবে। কোন মানুষটা চিরসুখী, এর মধ্যে একজন যদি বলতে পারেন আমি আপনার বাড়ি চাকরগিরি করব, যে আমার কোনো দুঃখ নেই জগতে। আপনি যদি এখানে দাঁড়িয়ে বলতে পারেন যে আমার জীবনে কোনো দুঃখ, ত্রিতাপ, জ্বালা, রোগ শোক নাই, আমি আপনার গৃহে চাকরগিরি করবো এই ব্যাসপীঠ ছেড়ে দিয়ে। আসলে এই জগৎটা দুঃখের, এই জগৎটা জরাব্যাধির। আমরা ছটা জিনিস নিয়ে জন্মাই। কটা জিনিস? কয়টা বললাম? ছয়টা। কি কি? জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, ক্ষুধা, পিপাসা। কার নেই এটা? জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি আর ক্ষুধা, পিপাসা, এই ছয়টা তরঙ্গের আঘাত রাজা থেকে ভিখারি সবার লাগে। আর এই জীবনটা কিছু মনে করবেন না যে রূপ যৌবনের দিকে তাকিয়ে দেহকে সাজাচ্ছি, আত্মাকে সাজাচ্ছি না, বড় ভুল হচ্ছে। এই দেহে যদি এখন কিডনি নষ্ট হয়ে যায় না, লিভার ড্যামেজ হয়ে যায় না, আমার শরীরে যদি ক্যান্সারের জাম ধরা পড়ে না, এই যৌবন থাকবে না, এই রূপ থাকবে না। ক্যান্সারের থেরাপি দিলে সেই মানুষটাকে দেখবেন তার রূপটা কেমন বিকৃত হয়ে যায়। আমাদের এই চামড়াটা তুলুন, আমাদের এই যে চামড়াটা ঢাকা আছে না, এইটা তুলুন, এর তলে কি আছে মা? চামড়ার নিচে কি আছে? রক্ত, মাংস, হাড়, অস্থি, মজ্জা, এমনকি মলমূত্র, কৃমি কীট এই শরীরে আছে। আছে না? আমাদের মলাশয়ে মল আছে, মলমূত্র আছে, কৃমি কীট আছে, নাড়ি ভুঁড়ি আর হাড়। আচ্ছা, চামড়া তুলে নিয়ে এই জিনিসগুলো আলাদাভাবে স্পর্শ করলে আপনার ঘৃণা করবে কিনা? এখন রক্তে হাত দিয়ে আপনি খেতে পারবেন? মাংসে হাত দিয়ে খেতে পারবেন?
আপনার মধ্যে মল মূত্র হাড্ডি নাড়ি ভুড়ি মল মূত্র এগুলিই ভরা, উপরে চামড়াটা ঢাকা দিয়ে মনে করছি বা, কিন্তু দেহের মধ্যে যা আছে তা যদি খোঁজ নেন, আপনাকে এর প্রতি এত আদর, এত যত্ন, এত সাজগোজ করার ইচ্ছা জাগবে না। আচ্ছা, ভগবান শিব উনি ঈশ্বরের অভিন্ন তত্ত্ব। ভগবান শঙ্কর চিতার ছাই মাখেন কিনা জানা আছে কি আপনাদের? শিব ঠাকুর কি দিয়ে ভূষণ করেন, তিলক করেন? ভস্ম। উনি আর পাউডার পাননি, উনি আর প্রসাধনী পাননি, চিতার ভস্ম মেখেছেন, তাও ভগবান শিব। কারণ কি? মা ঘুমাচ্ছে, ওনাকে ডেকে দিন পেছনে। ঘুমানো যাবে না এখানে। সুধীবৃন্দ, শিব ঠাকুর ছাই মেখে কি বলছে জানেন? যে তোমার শরীরের পরিণতি হলো এক মুষ্টি ছাই, এর জন্য গর্ব কেন করছো? এই রূপ যৌবন নিয়ে ভোগ বিলাসে কেন আকাশে উড়ে বেড়াচ্ছ? তোমার পরিণতি এক মুষ্ট ছাই। এছাড়া কি শ্মশানে পোড়ানোর পরে কি থাকে? তার জন্য কি গর্ব আপনার? এখন চামড়া তুলে নিলে আপনার দিকে কেউ তাকাবে না, ওই রক্ত মাংস দেখলেই ঘৃণাবোধ হবে। এই জন্য ভগবান বললেন, দেহের ভেতরে যে আত্মা আছে এটাকে জানো, এটিকে না জানলে তোমার মনুষ্য জীবনের কোনো সফলতা নাই। আমি অনেক ভূমিকা করে ফেললাম, মূল কথায় প্রবেশ করার আগে ভূমিকাটা এতক্ষণ বললাম। ভূমিকাটা বললাম এই কারণে, এবার একটু নজর দিন, বেঁচে আছেন কেন এই প্রশ্নের উত্তর নিন। দেখুন, আত্মা না থাকলে সব বৃথা। আচ্ছা, একটা শিশু মারা গেল, ওকে যদি আপনি পাঁচশো বছর মেডিসিন দিয়ে রাখেন কাচের ঘরের মধ্যে, ও কিশোর হবে, যুবক হবে? হবে মা? কেন হবে না? ওকে যে কিশোর থেকে যুবক করায়, বৃদ্ধি পাওয়ায়, সেই আত্মার মধ্যে নাই। আচ্ছা, আপনাদের কাছে সহজ কিছু প্রশ্ন করি, উত্তর দিতে হবে না, আপনাদের প্রশ্ন উত্তরে আমরাই আলোচনা এগিয়ে যাই। মৃত মানুষের চুল নখ বাড়ে? এটা মানুষ মরে গেলে রেখে দিলেন, এখন যেমন নখগুলো বাড়ে, চুলগুলো বাড়ে, বাড়ে বাড়ে না কেন? বলো তার মধ্যে বৃদ্ধি পাওয়ার যে ব্রহ্মশক্তি, আত্মশক্তি, ওটা নাই। আচ্ছা, মৃত মানুষ স্বপ্ন দেখে? স্বপ্ন দেখে? মৃত মানুষ স্বপ্ন দেখে না, কারণ মৃত আর জাগরণ হয় না, ও আর জাগে না। যার জাগরণ আছে তার নিদ্রা আছে। এইগুলো কে করায়? আত্মা আছে বিধায় আপনি ঘুমান, আপনি জাগেন। আচ্ছা, মৃত্যুর পরে আমাকে দেখতে আপনারা আসলেন, আমি দেখতে পাবো তো? কারা কারা আমাকে দেখতে আসছে? পাবো মা? কেন, চোখ আছে তো দেখতে পাবো না কেন?
এই চোখেই তো এতদিন দেখছিলাম আপনাদের, আমি মারা গেলাম, আমাকে যারা দেখতে এসছে আমি তাদের দেখতে পাচ্ছি না কেন? চোখ তো আছে। বলে চোখ দেখে না, চোখকে একজন দেখায়। চোখের দৃষ্টিশক্তি তা আত্মা থেকে আসে। মূল কারণটা এই যে মাইক্রোফোনে শব্দ তরঙ্গটা দূরে যাচ্ছে, এখন যদি বিদ্যুৎ চলে যায় এই শব্দ আর যাবে? হবে? আসলে মূল শক্তি হলো বিদ্যুৎ। আমাদের জীবনের মূল কেন্দ্র হলো এই আত্মা। এই জন্য বেদ ভগবান বলছেন আত্মানাং বিদ্ধি, আত্মাকে জানো। যে আত্মাকে জানে না, নিজেকে জানে না, সে এখনো মনুষ্য স্তরে উত্তীর্ণ হয়নি, সে পশু স্তরেই আছে। এই জন্য ভাগবত সতর্ক করে দিয়ে বলেছেন, আস্তে ভাগবত কি বলেছেন, যদি ভজন না করেন কি ক্ষতি হবে দেখুন। নিরিদেহ আদ্যং সুলভং সুদুর্লভং পলভং সুকল্প গুরুকর্ণ ধারণম ময়া অনুকূলেন নবস্য তেরিতং পুমং ভবদ্ভিন্ন তরে স আত্মা। এটা অপূর্ব শ্লোক ভাগবতের। ভাগবত বলছেন, আমরা সবাই মুখে বলি আত্মহত্যা মহাপাপ, বলি কিনা? আত্মহত্যা কি পাপ না? সাত জন্ম তাকে ওই প্রেতাত্মা ওই ওই শরীরে ঘুরতে হয়। আত্মহত্যার থেকে বড় পাপ নেই। আত্মহত্যা কাকে বলে? গলায় রশি দিয়ে মারা, বিষ খেয়ে মরা, ট্রেনে মাথা দেওয়া, এগুলো আত্মহত্যা না, এগুলো আত্মহনন। শব্দের দিকে দেন, এগুলো আত্মাকে হনন করা। আমি ইচ্ছাকৃতভাবে আত্মাকে হনন করলাম, আত্মহত্যা। আত্মার হত্যা করার ক্ষমতা আপনার আছে? আচ্ছা, মরা মানুষের আত্মাটা বিজ্ঞানীরা দেখতে পেয়েছে, ওর আকার কেমন? একটা মরা মানুষ মরা দু সেকেন্ড আগে এগারো ইঞ্চি কাঁচের মধ্যে দিয়ে বিজ্ঞানীরা দেখতে চেষ্টা করেছিল আত্মা কেমন। ঠিক কাঁচটা ফেটে গিয়ে ওর মধ্যে দুই তিনজন বিজ্ঞানী মারা গেল, কিন্তু কিছু দেখতে পায়নি। আত্মাকে ধরে রাখার ক্ষমতা কারো? আত্মাকে মারবেন কি করে আপনি? আত্মা হনন করা যায়, বিষ খেয়ে ট্রেনে মাথা দিয়ে আত্মা হনন করা যায়। আর এর থেকে বড় পাপ আত্মহত্যা। আত্মহত্যাটা কেমন জানেন? আত্মহত্যা হলো দেবতাদের দুর্লভ এই মনুষ্য জন্ম পেয়েছেন, আর এই মনুষ্য জন্ম পেয়ে সংসার সাগরে এই দেহরূপ তরণী পেয়েছেন। দেহটা নৌকা, আর এই নৌকার মাঝি হলো গুরুদেব, সাধুগুরু বৈষ্ণব। আচ্ছা, আপনাকে বড় নদীতে একটা নৌকা দেয়া হলো, মাঝি ছাড়া আপনি ওপারে যেতে পারবেন? সাহস হবে তরঙ্গায়িত নদীতে নৌকা ভাসানো? তেমনি এই সংসারটা পার আপনার টাকা থাকলে হবে না, ক্ষমতা থাকলে হবে না, আপনাকে একজন গুরুকরণ করা চাই, মাঝি চাই। এটা বুঝি যে নৌকায় মাঝি না হলে পার হওয়া যায় না, কিন্তু এটা বুঝি না এই সংসারটা একটা সাগর, এটা পাড়ি দিতে গেলে কান্ডারি দরকার। শ্রীগুরু বৈষ্ণব সাধুরাই হলো কান্ডারি, আপনাকে পার করে দেবে। তো সেই গুরুকরণ করি আমরা।
আশ্চর্য এই সনাতন হিন্দু ধর্ম, ঘুমিয়ে আছে এরা। এরা জানে ওই পাঁচ দিন দুর্গা পূজা, কালী পূজা, হই হুল্লোড়, এই উৎসব হলো, লাইট প্যান্ডেল হলো, এরা ভাগবত শুনবে না। এরা ভাগবত আলোচনায় খুব কম মানুষ এখন যদিও জেগেছে ভাগবতে, কিন্তু আনন্দ পূজা পার্বণে কারো বাধা নেই, ওটা মিলন, ওটা দরকার, কিন্তু আত্মজ্ঞান আগে দরকার। বাইরের আলো জ্বালালে ভেতরের অন্ধকার দূর হয় না, অজ্ঞানতা দূর হয় না। ভেতরের আলো জ্বালাতে গেলে জ্ঞান দরকার। সুধীজন একটু ধ্যান দিন, নাবিক ছাড়া জাহাজ কূলে পৌঁছাবে না, লক্ষ্যে যাবে না। আপনাকে মাঝি দরকার, এই মাঝি গুরুদেব। এখন ভাগবত কি বলছে দেখেন, আপনি মনুষ্যরূপ দেহ পেলেন, মানে এটা নৌকা, আর এখানে গুরুরূপ কান্ডারি পেলেন, সাধুরূপ নাবিক বা মাঝি পেলেন। আর এই মাঝি পেয়েও, দেহ তরণী পেয়েও, আর আমার অনুকূল বাতাস, এরকম ভাগবত অনুষ্ঠান, হরিনাম, হরিকথা, তুলসী, ভগবানের বিগ্রহ, এইসব অনুকূল বাতাস পেয়েও তুমি ওপারে যেতে চেষ্টা করলে না। এই চেষ্টা না করার নামই হলো প্রকৃত আত্মহত্যা। শ্লোকটা আবার শুনুন, খুব বিখ্যাত শ্লোক ভাগবতের। নিরিদেহ আদ্যং সুলভংস দুর্লভং। এখানে পদকর্তা বললেন, আপনি চাইলেই মনুষ্য জন্ম পাননি, ঈশ্বর কৃপা করে এই মনুষ্য জন্মটা দিয়েছে আপনাকে। তো সেই জন্ম পেয়ে, গুরু সাধু কান্ডারি পেয়ে, হরিনাম হরিকথা বিগ্রহ সেবা পেয়েও আপনি নিজের উদ্ধারের চেষ্টা করলেন না, আপনি আত্মহত্যাকারী। এটার থেকে বড় পাপ আর জগতে নাই। এই জন্য ভজন করুন। হেসে খেলে বেড়াবেন কদিন, কদিন আর থাকবে আমাদের শক্তি সামর্থ্য। এই জন্য ভজন করতে হবে। ভজন না করলে কি হয়? আমি শুরু করেছিলাম গীতার সপ্তম অধ্যায়ের পনেরোতম শ্লোকটি। এটি শুনলে যদি ভয় হয় ভালো, আর ভয় না হলে কিছু করার নেই। ভগবান বললেন, ন মাং দুষ্কৃতি তিন মূঢ় নরাধমাম মায়ায়া অপহিত জ্ঞানা আসুরিং ভাব আশ্রিতম। যারা ভজন করে না, অর্থাৎ হরিকথা হরিনাম নিজের উদ্ধারের চেষ্টা করে না, সাধুসঙ্গ ভগবত ভজন হরিনাম আদি আশ্রয় নিয়মপূর্বক করে না, ভগবান বললেন এরা দুষ্কৃতকারী। আমি গালিটা দিলে হজম করতে পারবেন না, রাগ এসে যাবে আমার প্রতি, কিন্তু কৃষ্ণ বলছেন গীতাতে, নমাং দুষ্কৃতি দিন, যারা মনুষ্য জন্ম পেয়ে ভগবানের ভজন করলো না, এরা দুষ্কৃতকারী।
এরা দুষ্কৃতকারী। আর কি বলছেন? মূঢ়, এরা মূর্খ। ভগবান গালি দেয় কাউকে? সূর্যের আলো পাপীকে আলো দেয় না? কথা বলুন, বাতাস পাপীকে বাতাস দেয় না? এদের থেকে নিরপেক্ষ ভগবান। ভগবান কাউকে গালি দেয়? কিন্তু ভগবানের কষ্ট লাগছে, আমি এত সুন্দর একটা জন্ম দিলাম, তোমার মুখে ভাষা দিলাম, তোমার মধ্যে বিবেক দিলাম, চেতনা দিলাম, এখন সাধু সঙ্গ দিলাম, এর পরেও তুমি আমার ভজন করছো না, তুমি দুষ্কৃতকারী ছাড়া কি? আচ্ছা, আপনাকে কেউ কিছু অর্থ দিল, আপনি দুষ্ট বুদ্ধি দ্বারা অর্থটা মেরে দিলেন, তার কাজে লাগালেন না, আপনি দুষ্কৃতকারী না সুকৃতিকারী? তো দেহটা দিলেন, গীতা ভাগবত দিলেন, হরিনাম দিলেন, আমি ভজন করলাম না, আমি কি সুকৃতিকারী? আমি দুষ্কৃতিকারী। যে সন্তান পিতার আদেশ মানে না, পিতামাতার সেবা করে না, পিতার বিরুদ্ধচারণ করে, এরা সুসন্তান না কুসন্তান? তা আমি মনুষ্য জন্ম পেয়ে ভগবানের ভজন করছি না, আমি কি সুকৃতকারী? এটা কথা বলুন, আমাকে সুকৃতকারী বলবে? এই জন্য ভগবান বললেন নবাং দুষ্কৃতি না, আমার ভজন যারা করেন এরা দুষ্কৃতকারী, এরা মূঢ়। মূঢ় মানে মূর্খ, এরা সব জানে, কিন্তু ভগবত ভজন করে নিজের উদ্ধার করতে হয় এই জ্ঞান এদের, এখানে এরা মূঢ়। আর বলছে নরাধমম, নরাধম মানে জগতের মধ্যে এরা সব থেকে অধম। আচ্ছা, এই অধমতা, মূঢ়তা, মূর্খতা আমাদের জীবনে কেন এলো জানেন? মায়ায়া অপহিত জ্ঞানা আসুরিং ভব আশ্রিতম। এই সংসারের মায়া আমার এই জ্ঞানগুলোকে ঢেকে দিয়ে না। যাদের ভিতরে অহংকার, ভোগ বুদ্ধি, কামনা বুদ্ধি, এরা মানুষ রূপে অসুর। ভগবান বললেন এরা আসুরিক ভাবাপন্ন হয়ে গেছে। মানুষের মধ্যে এখন প্রায় দেখবেন তার স্বভাব সুস্থ নয়, মানুষের চিন্তা চেতনা সুস্থ নয়। সুধীবৃন্দ, এই জন্য অনুরোধ করব, ভগবত ভজন আপনাকে করতে হবে। যদি ভগবত ভজন না করেন এর খেসারত কিন্তু দিয়ে পারবেন না। এটা যে কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে এটা আমরা বোঝাতে পারবো না। ক্ষতিটা কেমন হচ্ছে একটু লক্ষ্য করুন। দেবর্ষিপাদ নারদ একবার ভগবানের কাছে জিজ্ঞাসা করলেন, প্রভু, খুব ধ্যান দিয়ে এটা শুনতে হবে, বেশিক্ষণ আলোচনা না করলেও এই কথা, সার কথাগুলি আপনাদের হৃদয়ে যাতে পৌঁছায়। এইটুকু সময় অন্তত ভগবানকে দিন, হরিকথার মধ্যে দিন। সারা জীবন তো সংসার বিষয় আশায় নিয়ে মেতে থাকি, যখন ভগবান কৃপা করে আমাদের এখানে এনেছেন, এই কথাটুকু হৃদয়ে নিন। আমাদের ক্ষতি কি হবে ভজন না করলে? দেবর্ষিপাদ নারদ বলছেন, হে কৃষ্ণ, হে মাধব, এই যে মায়ার দ্বারা তোমাকে জীব ভুলে আছে, তুমি ওই মায়া কেমন আমাকে একটু দেখাও।
ভগবান এসে বলছেন, সূর্য কখনো অন্ধকার দেখাতে পারে? তো তুমি শুদ্ধ ভক্ত, তুমি যেখানে ওখানে মায়া দাঁড়াতে পারে না। মায়া তুমি কি দেখবে? আর তুমি মায়াকে দেখলে সেই মায়াবদ্ধ জীবকে করুণায় উদ্ধার করবে, আমি তোমাকে মায়া দেখাবো না। নারদ বলছে, কৃপা করে আমাকে আপনার মায়া একটু দেখিয়ে দিন। জীব এই মায়াই ভুলে আছে ভগবানকে, নিজের উদ্ধার, নিজের কল্যাণ। ভক্তের ইচ্ছা তো ভগবান পূর্ণ করেন। গোবিন্দ তখন বলছেন, অমুক গ্রামে চলে যাও, গিয়ে মায়া শঙ্কর বলে একটা ব্যক্তি আছে, ওর সাথে কথা বললে, ওর সাথে আলাপ করবে, বুঝতে পারবে যে আমার মায়া কেমন। খুব ধ্যান দিয়ে শুনুন। ভগবানকে প্রশ্ন করছে নারদ, ওর নাম মায়া শঙ্কর কেন হলো? শঙ্কর হতে পারে পিতামাতার দেয়া নাম, মায়া শঙ্কর, মায়া আবার কারো উপাধি হয় নাকি? আচ্ছা, এই গ্রামে দুজন বিমল আছে, কয়জন? ধরুন দুজন বিমল আছে, একই টাইটেল। কারণ একজন বিমল খুব দাতা, দানি, উদার, আর একজন বিমল খুব কৃপণ। এখন দুইজন বিমল একই উপাধি তাদের। ওই গ্রামে যখন কেউ বিমলের খোঁজ করতে আসে পাড়ায়, তখন মানুষ কি বলে জানেন? আপনি কোন বিমলের খোঁজ করছেন, কৃপণ বিমল না উদার বিমল? আচ্ছা, কৃপণ কারো টাইটেল হয়? কিন্তু ওর স্বভাবের কারণে মানুষ ওকে কি বলে ডাকে? কৃপণ বিমল। তেমনি ভগবান বলছেন, তুমি তো মায়া দেখতে চেয়েছো, ওর মায়া এত প্রবল, ওর সাথে আলাপ করলে, ওর কাছে গেলে তুমি বুঝতে পারবে মায়া কেমন আমার। এই জন্য ওর নাম মায়া শঙ্কর। নারদ গেছেন সাধু বেশে, জয় রাধে শ্রী রাধে বলতে বলতে জিজ্ঞাসা করছে, এটা কি মায়া শঙ্করের বাড়ি? তো মায়া শঙ্কর বারান্দায়, মায়া শঙ্কর বারান্দায় বসে আছে তার বাচ্চাকে নিয়ে। যেই নারদ সাধু বেশে ঢুকেছে, বলেন আপনি কি মায়া শঙ্কর? বলে হ্যাঁ আমি মায়া শঙ্কর, আপনি এসেছেন সাধু কোথা থেকে এসেছেন? বলে বৃন্দাবন থেকে। বলে ওরে বাবা কি ভাগ্য আমার, আর সাধু দর্শন। গৃহে সাধু আসলে দেবতাদের আশীর্বাদ আসে, গৃহে সাধু আসলে ভগবান প্রসন্ন হয়। একটা জিনিস জেনে নেন, ভগবান বলছেন আমাকে যে পূজা করে সে আমার ভক্ত না, আমাকে যে সম্মান করে সেবা করে সে আমার ভক্ত না, যে আমার ভক্তকে সম্মান করে ভক্তের সেবা করে সেই আমার ভক্ত। পার্বতী শিব ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, অনেক দেবদেবী আছে, তাদের মধ্যে আরাধনা কার আরাধনা শ্রেষ্ঠ? তো ভগবান শঙ্কর বলছেন, আরাধনানাং সর্বেষাং বিষ্ণু আরাধনাং পরম। জগতে যত দেবদেবী আছে তার মধ্যে কৃষ্ণ বা বিষ্ণুর উপাসনাই হলো শ্রেষ্ঠ। পার্বতী তখন বলছেন, কৃষ্ণের উপাসনার থেকে কোনো শ্রেষ্ঠ উপাসনা আছে? বলে আছে। কি বলছেন? তস্মাৎ পরতরং দেবী তদীয় নাম সমার্চনাম। মাতা পার্বতীকে, জগৎ মাতাকে ভগবান শিব বলছেন, ভগবানের আরাধনার থেকে ভগবান ভক্তের আরাধনাই হলো শ্রেষ্ঠ।
আচ্ছা, এখানে কোনো মা সন্তান কোলে নিয়ে আসছে, এই বাড়ির কর্তা যদি বলে এখানে বাচ্চাদের ঢোকবার অধিকার নেই, আপনি আসুন, আপনার জন্য খাওয়া দাওয়া সুব্যবস্থা আছে, মা খুশি হবে? মা আসবে এখানে? তেমনি ভগবান বললেন, যেখানে আমার ভক্তকে সম্মান নাই, ভক্তের আদর পূজা নাই, সেখানে আমি তাকাই না। আমাকে পেতে চাইলে আমার ভক্তকে সেবা করো, আমার ভক্তকে সম্মান করো, তবেই আমি তোমার প্রতি কৃপা দৃষ্টি দেব। আমরা ভগবান।